এই মুহূর্তে সবচাইতে বড় খবর, পদত্যাগ করে আগরতলায় আসছেন Sheikh Hasina. সূত্রের খবর বলছে আগরতলা বিমানবন্দরে শীঘ্রই অবতরণ করছে হাসিনার হেলিকপ্টার। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সবচাইতে বড় খবর আমরা বলতে পারি, বিগত অনেক দিন ধরেই বাংলাদেশে বিভিন্ন হিংসাত্মকমূলক ঘটনা চলছে এবং অনেকের প্রাণ সেখানে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশে একটা দাবি উঠেছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ করার, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সূত্রের খবর বা সূত্র মারফত যে খবরটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, পদত্যাগ করে আগরতলায় আসছেন Sheikh Hasina. সূত্রের খবর বলছে কিন্তু আগরতলা বিমানবন্দরে শীঘ্রই অবতরণ করছে হাসিনার হেলিকপ্টার। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, পদত্যাগ করে আগরতলায় আসছেন Sheikh Hasina. সূত্রের খবর বলছে আগরতলা বিমানবন্দরে শীঘ্রই অবতরণ করছে হাসিনার হেলিকপ্টার। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সবচাইতে বড় খবর আমরা বলতে পারি, বিগত অনেক দিন ধরেই বাংলাদেশে বিভিন্ন হিংসাত্মকমূলক ঘটনা চলছে এবং অনেকের প্রাণ সেখানে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশে একটা দাবি উঠেছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ করার, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সূত্রের খবর বা সূত্র মারফত যে খবরটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, পদত্যাগ করে আগরতলায় আসছেন Sheikh Hasina. সূত্রের খবর বলছে কিন্তু আগরতলা বিমানবন্দরে শীঘ্রই অবতরণ করছে হাসিনার হেলিকপ্টার।